قرآني في قلبي دوما يغمرني من فيض ضياء، آيات المولى تدفعني تدفعني نحو العليا والكون.
এই জন্য সুখ শান্তির মানে মূল মানদণ্ড এটা নয় যে ঘরে কয়েকটা ভালো সোফা হইল আর কয়েকটা ভালো খাট জোগাইলেন আর ইন্টেরিয়রের কাজ করে একটু দেখার মতো থাকার ব্যবস্থা করলেন, এটা তো শান্তি নয়। ওই সোফাতে নরম বিছানায় ঘুমাইতে গেলেন, চটপট করতেছেন, চটপট করতেছেন, এই পাশে কখনো কখনো ওই পাশে, কখনো ডান পাশ কখনো বাম পাশ, পুরা রাত কাটিয়ে দিলেন নির্ঘুম, এটাকে সুখ বলে না। সুখ তো ওইটা যে 5 নম্বরের একটা ইট মাথায় দিছে আর নাক ডাকার মনে হয় যেন সিঙ্গেল মেশিন অথবা জেনারেটর চালাই দিছে, এত আরামে ঘুমাইতেছে, এত জোরে নাক ডাকতেছে মনে হয় যেন আশপাশে কোনো জেনারেটর মেশিন চলতেছে। এটা হলো প্রকৃত সুখ, যে ঘুম থেকে ওইটা সকালে আলুর ভর্তা দিয়ে হ্যাঁ এক বল পান্তা ভাত খেয়ে ফেললো আর খাইয়া ঢেকুর দিয়া আলহামদুলিল্লাহ বলছে। আর আপনারা ডাক্তারে বলছে যে শুয়ে থাকতে পারবেন না, সকালে আপনার 1 ঘন্টা হাঁটতে হবে, হাঁটিয়ে আসি আপনি 2টা রুটির বেশি খাবেন না, সবজি খাবেন আর মাছ গোস্ত এগুলি আপনার জন্য আরাম। এটা প্রকৃত সুখ না, এটা প্রকৃত সুখ না। প্রকৃত সুখ তো হলো যে দুনিয়ার যে বিষয়গুলি আরাম আয়েশের এগুলিকে স্বাচ্ছন্দ্যে ভোগ করা, তাই তো? কিন্তু যারা যত ধনী, যত অর্থ সম্পদের মালিক, সে ততটা অশান্তিতে বসবাস করে, তার আত্মার প্রশান্তি চলে যায়। ইল্লা মাশাআল্লাহ, যারা সম্পদের হক আদায় করেছে তারা অবশ্যই শান্তিতে আছে। যারা সম্পদের হক আদায় করেছে, আবু বকর, ওমর আর উসমানের মতো, যে আল্লাহর দ্বীনের জন্য তারা যখনই হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইছেন তো লাব্বাইক বলে উপস্থিত। হযরত ওসমানের এই সম্পদ আল্লাহ তাআলা বহু বহু গুণ বৃদ্ধি করে জান্নাতে তার জন্য প্রস্তুত রাখছে। এটা ভিন্ন কথা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অনেক ধন সম্পদশালী ছিলেন। তিনি যখন খলিফাতুল মুসলিমিন মদিনাতে, তখন অভাব চলতেছিল ওনার শেষের দিকে, তো উনি ব্যবসা বাণিজ্য করেন। 100 ওট উনি সিরিয়া থেকে বিভিন্ন খাদ্যদ্রব্য আমদানি করছেন, এগুলি বিক্রি করবেন, ব্যবসার উদ্দেশ্যে আনছেন। যেমন আমাদের দেশে এখন আমরা স্বয়ংসম্পূর্ণ ন খাদ্যে, অনেক কিছুই আমাদের বাহির থেকে আনতে হয়, মশলা তো পুরাটাই বাহির থেকে আসে, বিদেশি নির্ভরশীল। তো তৎকালীন সময়ে মদিনা এ তো যে খাবার ছিল শুধুমাত্র খেজুর উৎপাদন হইতো, আটা গম এগুলি বাহির থেকে আনা হইতো, তো সেগুলি ব্যবসার জন্য আনছেন। আর এদিকে মদিনাতে দুর্ভিক্ষ চলছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনগণের জন্য আমার এই 100 উট আমি সদকা করে দিলাম, দান করে দিলাম।
আর আমগো থার্ড টার্মিনাল থেকে যে টাকা চুরি করছে, থার্ড টার্মিনাল এই যে বিমানবন্দর করার জন্য, যখন আরেকটা বিমানবন্দরের আওয়াজ উঠছে তখন আমি এটা নিয়ে একটু গবেষণা করছি প্রয়োজন কি। কারণ আমি দেখছি বিমানবন্দরের আশপাশে অনেক জায়গা খালি, ইরিখাত ইরিখাত। যখন বিমান উঠতেছে তো প্রচন্ড বাতাসে ইরিখাতের ওই ধানগুলি দোল খাচ্ছে। তো আমি যখন এটা আওয়াজ উঠলো যে একটা বিমানবন্দর নতুন করে হওয়া দরকার, কোথায়, ওই আড়িয়াল বিলে, তো এটা নিয়ে আমি পড়াশোনা করলাম। পরে সেখানে দেখলাম যে 25% মাত্র ইউজ হয় আর 75% এখনো আনইউজ যে জায়গা আমাদের বিমানবন্দরে আছে। তো প্রয়োজন কি এই জায়গা বাদ দিয়ে নতুন আরেকটা বানানো? এখন যে বোঝা গেছে, এখন যে তথ্য বেরিয়ে আসছে যে যেই পরিমাণ দুর্নীতি করছে এটা দিয়ে আরেকটা বিমানবন্দর বানানো যায়। আমাদের হলো জনগণের সেবা, মানে আমাদের হলো এই, এটা সবাই আমাদের এই 53 বছরে কেউ সুফি সাধক নয়, শুধু একজনকে অপরাধী বানাইলে এরা বেশি খাইছে আর কি। 15 বছর সময় পাইছে, এরা একদম মূল সহ খাইয়া ফেলছে। কিন্তু আগে গাছ ডালপালা পাতা এগুলিও আগে খাইছে, এই ইতিহাস বাংলাদেশে আছে। সুতরাং কেউ সাধু নয়, কাউকে আমরা ওইভাবে বলতে চাই না। কিন্তু আমি মানে ওটা নিয়ে কি আরেকটা নতুন বিমানবন্দরের কি প্রয়োজন, এখন বেরিয়ে আসছে যে পরিমাণ অর্থ এখান থেকে দুর্নীতি করছে, এর কারণে আরেকটা নতুন করে বিমানবন্দর বানানো যায়। এই জন্য আমাদের দেশের জনগণের প্রতি তাদের বিন্দু মাত্র কোনো ভালোবাসা, কোনো ধরনের আন্তরিকতা নাই। পুরা শেখ মুজিব সাহেবের পুরা পরিবারটাই এই চুরির সাথে জড়িত, পুরা পরিবার, টপ টু বাটন। আল্লাহ হেফাজত করুক। এদেরকে আপনারা কিভাবে মহাব্বত করেন? একজন ইমানদার হিসাবেও তো কোনোভাবেই সম্ভব নয়। একজন মানুষ হিসাবে, অ্যাজ এ আপনি মানুষ, আমি ইমানের প্রশ্নটা পরে রাখলাম যে একজন মানুষকে বুঝি চোরকেও যদি আমি মহব্বত করি, আর এটা কি একটা মানবিক বিষয় না? আপনি শরীয়তের বিষয়টা একদিকে রাখেন যে চোর একদম নির্ঘাত প্রমাণিত চোর, ডাকাত। চোর বললে তো সামান্য জুতা টুতা চুরি করছে, এটা ডাকাত, হাজার হাজার কোটি। আর আপনার রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে কি পরিমাণ চুরি করছে বের হয়েছে কিনা? আরে এখন তো বের হয়েছে, আগে না জানতেন না, এখন তো জানেন। আপনারা সবাই তো সচেতন, সবাই পত্রপত্রিকা পড়েন, পড়েন কি পড়েন না? এরপরও বুঝবেন যে চোরে চোরে মাসতুতো ভাই, যারা এদের প্রতি মহাব্বত ভালোবাসা দেখায় সেও চোর, সেও দুর্নীতিবাজ, সেও অনৈতিক, সেও নৈতিকতাহীন ব্যক্তি, তার নীতি নৈতিকতা বলতে কোনো কিছু নাই। সুতরাং এর ইমানের প্রশ্ন কি থাকে? যার আল্লাহ রসুল কি বলছেন, লা ইমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানত নাই, যার মধ্যে সততা সত্যতা নাই, তার ইমানের কোনো প্রশ্ন নাই।
সেই ইমানের থেকে বাহিরে। এই জন্য মুসলমান এগুলি চিন্তা করেন, এগুলি চিন্তা করেন যে আগামী ভবিষ্যৎ কি আপনার ইসলামের হবে, দুর্নীতিমুক্ত হবে, এটা আপনারা চিন্তা করেন, ভালোভাবে চিন্তা করেন। সুযোগ এটাই, আর আসে কিনা সন্দেহ আছে। এই 53 বছরে আর আসে নাই, এটাই প্রথম সুযোগ যে দুর্নীতি মুক্ত, চোর মুক্ত, ডাকাত মুক্ত এই দেশকে যদি আপনারা চান, তাহলে ইসলামের কোনো বিকল্প চিন্তাই করা যায় না, চিন্তাই করতে পারবেন না। কেউ কম খাইছে, কেউ বেশি খাইছে, কেউ দুর্নীতি থেকে মুক্ত নয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই ঘটনাগুলি দেখেন, রসুলের সাহাবায়ে কেরামের সম্পদ ছিল, ওনারা তো রাষ্ট্রীয় ভাতাও গ্রহণ করেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পার্ট টাইম ব্যবসা করতেন। পরে সবাই ধরছে, আপনি যদি রাষ্ট্রীয় কাজ বাদ দিয়ে আপনি হলেন হেড অফ the state, আপনি প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী, আপনি প্রেসিডেন্ট, আপনি যদি এটা বাদ দিয়ে ব্যবসা বাণিজ্য করেন বাজারে, মানুষে কি করবে, রাষ্ট্রীয় কাজের কি অবস্থা হবে? আপনি আপনার কাজে ফিরে যান, আর রাষ্ট্রীয় যে ভাতা সেটা আপনি গ্রহণ করুন। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করছেন, হযরত ওমরও গ্রহণ করছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করছেন কিনা এ বিষয়ে জানা নাই। যে সাহাবায়ে কেরাম যারা গভর্নর ছিলেন বা রাষ্ট্র প্রধানের কাজ আঞ্জাম দিয়েছেন, সবাই সেখান থেকে ভাতা গ্রহণ করছে। তাহলে কতটা তাকওয়া ফরজগারি তাদের ছিল আপনি চিন্তা করে দেখেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি হয় নাই, সবাই সবাইকে প্রাধান্য দিত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন জানেন? যে ও ভাই আবু বকর, আপনি আপনার জিন্দিগির আমল আমাকে দেওয়া লাগবে না, শুধু এক রাতের আমল দিয়ে দেন, আমি আমার জীবনের সব আমল আপনার সাথে আমি বদল করে নেব। আপনার শুধু এক রাতের আমল, যেটা রসুলের সাথে আপনি গারে হেরাতে ছিলেন, গারে সৌরে ছিলেন, হেরাতে না, এটা গারে সৌর, যে হিজরতের আগে যে গোপন ছিলেন, ওই রাতে যে আপনি সাপের কামড় খেয়েছে, ওই গর্তের মধ্যে সাপ বের হয়ে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কামড় দিয়েছিলেন, পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু লাগিয়ে দিয়েছে, সেটা ভালো হয়ে গেছে। তো আপনি যে স্যাক্রিফাইস করেছেন ইসলামের জন্য, এক রাতের আমল আমাকে দিয়ে দেন, আমি আমার পুরা জীবন দিকের আমল আপনাকে দিয়ে দিব। সাহাবায়ে কেরামের ছিল এটা, এই ত্যাগ, এবং আল্লাহ তাআলা তাদের এই ত্যাগের কারণে আয়াত নাযিল করেছেন, ওয়ায়ুযিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যে তারা নিজের উপরে অন্যকে প্রাধান্য দেয় নিজে কষ্ট থাকলেও। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম 8টা ঘটনা লিখছেন, তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে 8টা ঘটনা লিখছেন। তার মধ্যে একটা বলি, এক সাহাবী তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান দিচ্ছেন। উনি প্রস্তুত ছিলেন না, ওনার ঘরে এত খাবারও ছিল না। তো মসজিদে নববীতে কিছু মেহমান আসছে, এখন নতুন করে খাবার পাকানো, আর এখানে তো তখনকার সময় এরকম হোটেল মোটেলের ব্যবস্থা ছিল না। তো হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বললেন, কিছু নবাগত মেহমান আছে, তোমরা কারা কারা প্রস্তুত আছো এই মেহমানগুলিকে মেহমানদারি করার জন্য? তো এক সাহাবী উনিও একজনকে নিছেন যে হুজুর আমাকে একজন দেন। এখনো অনেক জায়গায় আছে, ওই উজানি মাহফিলে গেলে ওরা গ্রামবাসীরা এরকম মেহমানদারি করে, বিভিন্ন যারা মাহফিলে অংশগ্রহণ করে এদেরকে দাওয়াত দিয়ে নিজের ঘরে নিয়ে একজনে 10 জন 20 জন করে খাওয়ায়, পুরা বাড়িতে খাওয়ায়। এরকম একটা রেওয়াজ এখনো আছে, বিভিন্ন এলাকায় আছে। তো হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘোষণায় ওই সাহাবী একজনকে মেহমান হিসাবে নিয়ে গেলেন। ওনার ঘরে খাবার আছে দুইজনের, উনি আর ওনার স্ত্রীর। যাইয়া বললেন, আল্লাহ রসুল তো মেহমান নিতে বলছেন, আমি নিয়ে আসছি, খাবার দাবার কি আছে? তো ওনার স্ত্রী বললেন, উনিও সাহাবিয়া ছিলেন, যে আমরা খাইলে মেহমানের হবে না, মেহমানকে দিলে আমরা উপোস থাকতে হবে। তো হযরত ওই সাহাবী বললেন, ঠিক আছে, তুমি এক কাজ করো, আমরা খাবো না, খাওয়ার ভান করব, আর মেহমানকে পুরো খাবারটা দিয়ে দাও। তো মেহমানকে খাবার পরিবেশন করা হইল। যখন খাওয়া শুরু হয়েছে তখন উনি ইচ্ছা করে বাতিটা নিভাই দিছেন। তখন তো তেলের বাতি ছিল, কেরোসিন তেলের চেরাগ, আমাদের ইয়াং জেনারেশন চিনবে না, এটা জাদুঘরে যাইতে হবে। মানে চেরাগ কুফি বাতি ছিল না আগে, ইলেকট্রিসিটি, এখন তো এরা আধুনিক যুগের ছেলে মেয়ে, এরা চিনবে না, যারা শহরে বড় হয়েছে এরা কোনোদিন দেখে নাই তো এটা। তো এই জন্য বলছি জাদুঘরে যাইতে হবে, যে এটা এক যুগে আমার দাদা দাদিরা চালাইতো, এটা বোঝার জন্য তাদের যাইতে হবে। তো বাতি নিভাই দিছেন উনি, ভান করে ফু দিয়া কৌশলে বাতি নিভাই দিছেন আর খাইতেছেন, মুখ লড়াই দিছেন। আসলে উনি মুখ নাড়ায়, উনি খায় না, সব খাবার মেহমানকে খাওয়াই দিছেন। আল্লাহ তাআলার এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে আয়াত নাযিল করছেন, ওয়ায়ুথিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। মনে রাখবেন, যদি রাষ্ট্রের সাথে এটাকে মিলান, তাহলে নিঃস্বার্থ ব্যক্তি ছাড়া, আল্লাহর ভয় যার ভিতরে নাই, তাকে ছাড়া যদি আপনি এই সমস্ত পদে বসান তো দুর্নীতি সে করবেই। এই জন্য আল্লাহর পরিপূর্ণ ভয় যার মধ্যে আছে তাকে নিয়ে বসাইতে হবে। আল্লাহর ভয় যার মধ্যে আছে এবং যার মধ্যে দুনিয়ার কোনো লোভ লালসা নাই।